এখান থেকে প্রায় দু ঘন্টা লাগবে। শেষ নেই, ভগবানের মৃত্যু নেই। আমাদের কিন্তু ভগবান বিরসা মুন্ডা, যেটি মুন্ডা সমাজের ভগবান নয়, সমগ্র জাতির ভগবান। কারণ আমরা যে স্বাধীনতা পেয়েছিলাম, সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এদেশ ভারতবর্ষ, আমরা ভারতবর্ষ আমাদের জন্মভূমি। সেই দেশের বুকে স্বাধীনতা এসেছিল বহু প্রাণের বিনিময়ে এবং বহু প্রাণ বলিদানের বিনিময়ে। সেই জায়গায় আমরা কিন্তু প্রতিটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এইরকম যারা আমাদের আত্মবলিদান দিয়ে গেছেন তাদের প্রতিকৃতি এবং তাদের মূর্তি স্থাপন করে আমরা পুজো করে থাকি। আজ এখানে মুন্ডা সমাজের কাছে বিরসা মুন্ডা শুধু একটি নাম নয়, একটি ভগবান। কারণ তার আত্মত্যাগ বলিদান একটা যুগের রচনা করে গেছে যে ব্রিটিশ সরকারকে টনক নড়িয়ে দিয়ে মৃত্যু কিন্তু স্বাভাবিক ঘটেনি, জেলে তাকে আত্মহত্যা করানো হয়েছে বিষ পান করিয়ে। সেই জায়গায় আমরা প্রত্যেককে এই সব মহাপুরুষদের কথা ভুলে যাব না। আমরা বর্তমান সমাজে কিন্তু আজ ভালো জায়গায় রয়েছি। খাওয়া, পড়া, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা কোনো কিছুরই আমাদের অভাব নেই। কিন্তু তার মধ্য দিয়েও কিন্তু আমরা যেন কোথায় একটা ভীষণ আত্মকেন্দ্রিক হয়ে উঠেছি। আমরা পারস্পরিক মেলবন্ধন ভুলে গেছি। কথায় কথায় জাতি, ধর্ম, বর্ণ আমরা তুলে ধরি, কিন্তু সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কিছু নাই, এটা কিন্তু নেই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি সম্প্রদায়ের মানুষকে সম্মান করতে বলেছেন। প্রতিটি সম্মান এবং প্রতিটি আদর্শ নিয়ে প্রতিটি ধর্মকে আমাদের সম্মান দিয়ে তাদের আদর্শে আদর্শিত হয়ে তাদের সঙ্গে মিলিত হয়ে আমাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। কারণ একটি হাতের সঙ্গে অপর হাত যখন আমরা মিলিয়ে দেই, সেই হাতটি কিন্তু শক্ত এবং সবল হয়ে ওঠে। সে জায়গায় আপনারা কিন্তু আজকে এখানে আমায় ডেকেছেন, আমি নিজেকে গর্বিত এবং নন্দিত। কারণ আপনাদের সাথে এসে আমাকে মনে হচ্ছে যাই হোক না কেন একটা ভালোবাসার স্থান খুঁজে পেয়েছি। দেশকে ভালোবাসি হৃদয় দিয়ে। যারা ছিলেন সুনামধন্য, আমরা এখন কিসের জন্য ভাইয়ে ভাইয়ে লড়াই করে মরি, ভেদ বিভেদের ছুটছি পিছু, সময় মোদের নেই কো কিছু, দেশের জন্য একটু কিছু করি। আসুন সবাই ঐক্যবদ্ধ হই, মিলিত হয়ে একসাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে প্রতিটি কাজে আমরা একতার গান গেয়ে আমরা একটা সুন্দর সমাজ গড়ার কারিগর হয়ে উঠি। এবং আমি আপনাদের সঙ্গে রয়েছি, জেলা সভাধিপতি হিসাবে বলবো, আপনাদের উন্নয়নের পথে, আপনাদের কোনো কাজের পথে বা আপনাদের কোনো সমস্যা হলে যখনই আপনার কাছে যাবেন অবশ্যই আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেব।
একথা আপনাদের কাছে আমি অঙ্গীকার করে গেলাম। আর বিশেষ সময় নেই। আপনার বাঁধগাড়াতে যে আদিবাসী সমাজ রয়েছে তারা দীর্ঘ দীর্ঘদিনের তাদের প্রতীক্ষা ছিল যে এখানে একটি বিরসা মুন্ডার মূর্তি স্থাপন করা। বিরসা মুন্ডা তাদের কাছে ভগবান, সেই ভগবানের মূর্তি স্থাপন করে এই এলাকাতে একটি তার মূর্তি মধ্য দিয়ে তাদের ভগবানকে সাথে রেখে তাদের তার আদর্শকে মাথায় নিয়ে যাতে কাজটা করা তাদের পক্ষে সহজ হয় এবং মুন্ডা সমাজ যাতে ভালোভাবে কাজ করতে পারে, এই জন্যই তাদের একটা এখানে আজকে মূর্তি স্থাপন এবং একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী তার ই করে উপলক্ষ করে এবং তারই বিষয়ে এখানে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এবং সপ্তাহ এখানে পালন, দু তিন দিন ধরে অনুষ্ঠান চলবে এবং বিভিন্ন রকমের তাদের বাণী, তার বাণী, তার আদর্শ সব কিছুই এই মঞ্চ থেকে তারা তার আলোচনা করবেন।
যিনি স্লোগান দিচ্ছেন চলে যান, ওখানে মাইক্রোফোন রয়েছে, ওখান থেকে আপনি স্লোগানটা দেবেন।